রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য অভিযোগ করেছেন, তৃণমূল কংগ্রেস আগের মতোই বিভিন্ন জায়গায় সন্ত্রাস চালাচ্ছে।
প্রার্থীদের গাড়ি ভাঙবে, প্রার্থীরা গেলে গো ব্যাক স্লোগান দেবে, এটাই তো তৃণমূলের ভোট করার স্টাইল। কেন্দ্রীয় বাহিনীকে বিপদে পরিচালিত করবে, বসিয়ে রেখে দিতে না পারলে অন্য কোনো উল্টো রাস্তায় পাঠিয়ে দেবে, মিথ্যা কমপ্লেন করাবে, করিয়ে সেখানে এনগেজ করাবে। যেভাবে পশ্চিমবঙ্গের ভোট সংস্কৃতি তৃণমূল, সেভাবেই ভোট হচ্ছে। এর মধ্যে নতুন কি আছে? রানাঘাটে তৃণমূলের পরাজয় অবশ্যম্ভাবী। তৃণমূল মন্ত্রীদের দায়িত্ব দিয়ে দিয়েছে রানাঘাটে। বিভিন্ন জায়গায় মানুষকে প্রলোভন দেখানো হচ্ছে, গিয়ে বলে যাওয়া হচ্ছে যে কোনোভাবে কোনো সরকারি সহযোগিতা আর পাবে না, রেশন বন্ধ, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ। দিকে দিকে এই পরিস্থিতি তৈরি করেছে রানাঘাটে। একটার পর একটা মিটিং, পুলিশ পারমিশন দেওয়ার পরে সেটা পর্যন্ত বাতিল করেছে। কিন্তু তার মধ্যেও মানুষ নেমেছে। এটুকুনি খালি তৃণমূলের মনে রাখা উচিত যে 27 দিনে 56 জনকে খুন করে আর হাজার হাজার মানুষকে গৃহহীন করে দিয়ে রাজ্য ছাড়া করেও যখন বিজেপিকে শেষ করতে পারেনি, বিজেপিকে শেষ করা যাবে না।